Hello friends, welcome to Green Garden. Friends, আজকে গ্যালিফ স্ট্রিটে আর প্রতি সপ্তাহের মতো আমি আজকেও ভিডিও দিচ্ছি এই এখানে গ্যালিফ স্ট্রিটে, কলকাতার মধ্যে সবথেকে বড় প্লান্ট মার্কেট। আর এখানে গাছের দাম, মাটির টবের দাম, সারের দাম প্রভৃতি আমার চ্যানেলে দিয়ে থাকি। আমার চ্যানেল Green Garden, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করে দিই। তো চলে এসেছি এখানে, এখানে দেখে নিই এখানে কোন গাছের কী দাম আছে। এখানে সিজন ফ্লাওয়ারও পেয়ে যাচ্ছেন। এখানে বোগেনভিলিয়া দেখতে পাচ্ছেন, বোগেনভিলিয়া ছোট গ্রো ব্যাগে আছে আর বড় গ্রো ব্যাগেও আছে, টবে আছে, আর পিছনের দিকে বড় সাইজে আছে। আর সামনেরটা কত দাম গো?
বলুন। 60 টাকা, এটা 60, এটা 60 টাকা দাম আছে, ওটা 100 টাকা দাম আছে।
বোগেনভিলিয়ার সামনেরটা কত দাম? আচ্ছা, এটা 60 টাকা দাম আছে। আর পাশে একটু বড় গ্রো ব্যাগে 100 টাকা দাম। আর এই টবেরগুলো এটা 250 টাকা। আর পিছনে বড় টবে কত দাম? এগুলো 350 টাকা দাম। আর আপনি এখানে ভেরিগেটেড পেয়ে যাচ্ছেন। ভেরিগেটেডটা কত দাম? ভেরিগেটেড 250 টাকা দাম। তো বন্ধুরা, এখানে গোলাপ গাছ পেয়ে যাচ্ছেন। এই গোলাপ গাছ কত দাম? এগুলো 80 টাকা করে দাম। পিছনেও গোলাপ দেখা যাচ্ছে, ওগুলোও একই দাম, ওগুলোও একই দাম, 80 টাকা করে। আর জারবেরা আছে এখানে, জারবেরা কত ভাই? জারবেরা কত? শাকিল নার্সারিতে এসছি। শাকিল নার্সারিতে আপনি প্রথমে দেখে নেই জবা। জবার দাম কত গো?
এগুলো 70 টাকা।
এগুলো 70 টাকা করে দাম আছে শাকিল নার্সারিতে। একটু মার্কেটের শেষের দিকে, কিন্তু এখানে ভালো গাছ পেয়ে যাবেন। জবা 70 টাকা, অনেক ভ্যারাইটি, অনেক রঙের, এবং গাছগুলো খুব ছোট ছোট। এগুলো কি পুনে ভ্যারাইটি?
এটা American variety.
American variety. তো দেখতে পাচ্ছেন জবাগুলো খুবই সুন্দর, 70 টাকা করে। আর এপাশে দেখতে পাচ্ছি স্ট্রবেরি। স্ট্রবেরি কত গো? একটু গাছটা তুলে দেখাও না। স্ট্রবেরি এখানে 100 টাকা করে দাম, টবে বসানো।
দেখুন 30 টাকা।
আর ছোটো অ্যাগ্লোনেমা আছে, অ্যাগ্লোনেমা কত? 100 টাকা। স্নো হোয়াইটগুলো কত করে দাম? 80 টাকা দাম। আর এখানে কারি পাত্তা দেখতে পাচ্ছেন, কারি পাত্তা কত? 25 টাকা। সামনে দেখা যাচ্ছে টিপু চায়না, এই টিপু চায়না কত? 30 টাকা দাম।
ভাই একদম নিয়ম
100 টাকা। তো বন্ধুরা একটু পিছনের দিকে চলে যাই, এখানে গোলাপ আছে। এই ছোট গোলাপগুলো কত?
এই যে ছোট গোলাপ কত চাইছে?
ওই তো
ছোট গোলাপ 50 টাকা।
ছেলেও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি 50 টাকা করে।
গোলাপ সর্বরকম ফল পাকড় যা গাছ লাগবে ডালিম বেদানা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ছেলে ধরবে।
শাকিল নার্সারি। আর এখানে গোলাপ গাছ পিছনে আরো ভালো ভ্যারাইটি। এই পিছনের লাইনের গাছগুলোর দাম কেমন আছে?
এগুলো 80 টাকা করে।
এগুলো 80 টাকা করে দাম,
এই সব বিভিন্ন কালার আছে,
বিভিন্ন কালারের সব 80 টাকা করে দাম। আর এই বড়গুলো, বড় গোলাপ এও 80 টাকা।
এও 80 টাকা। হ্যাঁ, কিন্তু এই হলো 150 টাকা।
এটা 150 টাকা দাম, হাজারে গোলাপ, 8 ইঞ্চির গ্রো ব্যাগে।
হ্যাঁ, 8 ইঞ্চি। আর এই পাতা গোলাপ হলো 300 টাকা।
আর এগুলো আছে 300 টাকা দাম, পাতা গোলাপ,
সাদা
বড় গ্রো ব্যাগ, 8 ইঞ্চির গ্রো ব্যাগ। আর এগুলো কত?
সব 80 টাকা, সব 80 টাকা, সব ওই লাখটাই 80 টাকা।
এগুলো সব 80 টাকা। এদিকে যা আছে সবই 80 টাকা করে, অনেক ভ্যারাইটি।
বলেন বাবু, বলেন কেমন আছেন? হ্যাঁ, আপনি কেমন আছেন? আসেন, হ্যাঁ মানে আসেন।
এই পেয়ারা গাছটা কত দাম?
পেয়ারা গাছ 80 টাকা।
80 টাকা দাম।
হ্যাঁ, ডবল ডিলাইট 120 টাকা।
ডবল ডিলাইট এখানে 120 টাকা। আর এই আম গাছ
আম গাছ 150 টাকা।
150 টাকা দাম।
জামরুল গাছ 120 টাকা।
জামরুল গাছ আছে 120 টাকা দাম। আর এখানে লেবু, এটা কি লেবু?
হ্যাঁ, কমলা, কমলা।
এটা কমলা লেবু,
হ্যাঁ, 130 টাকা।
130 টাকা দাম।
হ্যাঁ, তুই এবার ফটো তোল। অনেকটা কিনলাম।
এইগুলোতে একটা পার্কিং আছে।
এখানে এই দাদা গাছ বিক্রি করেন। এখানে গাঁদা পেয়ে যাবেন। এখানে গাঁদা কত? গাঁদা 20 টাকা। আর আপনার এটা আছে অ্যান্টিনিয়াম, অ্যান্টিনিয়াম কত?
অ্যান্টিনাম 25 টাকা।
25 টাকা।
ড্যান্থাসও পেয়ে যাবেন। ড্যান্থাস কত?
ডাল 20 টাকা।
20 টাকা করে। পিটুনিয়া
20 না 20 টাকা।
20 টাকা। এখানে গোলাপ গাছ পেয়ে যাচ্ছেন। গোলাপ গাছ ছোটো ছোটো হাজারে গোলাপ। কত হাজারে গোলাপ?
70 টাকা।
70 টাকা। আর এখানে সিজন ফুলের সবগুলোই প্রায় পেয়ে যাবেন।
গরমের সিজনে গাছটা সমস্ত সব গাছ পাওয়া যায়,
গরমের সিজনে সব গাছই পাওয়া যাবে।
ঘাস টাস সমস্ত সব।
জারবেরা আছে। জারবেরা কত?
যাবে 40 টাকা।
জারবেরা 40 টাকা।
25 টাকা। নয়নতারা 25।
এখানে আছে নুরুদ্দিন কাজী। এখানে আপনি অনলাইনেও পেয়ে যাবেন অর্ডার করলে। এনার ফোন নাম্বারটা কত?
73 19 28 28 80 85।
73 19 28 80 85। তো নুরুদ্দিন কাজী এখানে আপনি পেয়ে যাবেন এই মার্কেটের শেষের দিকে তিন মাথায়। তো এখানে সমস্ত সিজন ফুল এখানে আছে,
আমার গরমের সিজনের গাছ থেকে সমস্ত সব কিছু, ঘাস ঘাস গোলাপ সমস্ত সব কিছু, পাইকারি গাছ বেশি।
সমস্ত কিছু এখানে গরমের গাছে সমস্ত কিছু পেয়ে যাবেন।
আমার এটা কিছু দেখার নেই, আমি ওগুলো 50 টাকা, ওটা 40, এটা 30 করে দিচ্ছি। আর এটা নেবেন জোড়া 50, এই ছোটোগুলো এটা জোড়া 50। এরাও সব ঝাড় আছে। এই গাছগুলো বড় হবে কিন্তু গোল হবে, বেশি বড় হয় না, 10 ইঞ্চি টবে দেবেন।
তো বন্ধুরা এখানে গোলাপ পেয়ে যাবেন, অনেক কালারের গোলাপ আছে এখানে। গোলাপ কত দিচ্ছে? এগুলো 60 টাকা করে। আর এদিকে আছে একটু বড় গ্রো ব্যাগে রাখা, একটু বড় গ্রো ব্যাগে 120 টাকা। আছে। এই বুগেনভিলিয়া কত দিচ্ছ? 50 টাকা বুগেনভিলিয়া। অ্যালোভেরা, অ্যালোভেরা 40 টাকা। আর কারি পাত্তা আছে, কারি পাত্তা কত? এটাও 40 টাকা দাম। ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার 80 টাকা। স্নেকটা কত?
इसमें जड़ है
1 120।
खाली मट्टी में लगा हुआ 30 টাকা দেনা চেষ্টা
জেড কত? জেড
तो है।
জেডটা কত দাম? জেড 40 টাকা দাম।
ভাই এগুলো কিরম পড়ছে বলো?
পেয়ে যাবেন এখানে অ্যামারিলিস, এগুলো 50 টাকা করে। 50 টাকা দাম অ্যামারিলিস, সব শিকড়ও আছে। আর এগুলো 50 টাকা করে অ্যামারিলিস। আর এখানে আপনি পেয়ে যাবেন গাড়ি, এটা 10 টাকা করে। ফুটবলটা কত? ফুটবল লিলি ফুটবল 40 টাকা। আর এটাও অ্যামারিলিস আছে। ওই পাশেরটা অ্যামারিলিস কত? ওই পাশেরটা, ওই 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 অ্যামারিলিসটা রজনীগন্ধা, ওটা 40 টাকা।
আন্টি নিজের টাকায় কিনে।
পুরানো গাছ, বনসাই গাছ।